কিন্তু আমি একটা ছোট প্রশ্ন রাখবো, দেখি এই অবেলা প্রশ্নটা কারো দিলে লাগে কিনা। আজকে আড়াইশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও, মুসলমানের ষাটটা দেশ থাকা সত্ত্বেও, যখন মুসলমানের কোনো দেশ ছিল না, সংখ্যায় দেখা গেছে মুসলমান বড়ই নগণ্য ছিল। আজকে আড়াইশো কোটি মুসলমান, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, নাইলে বুঝে আসবে না আর লম্বা হবে না। আড়াইশো কোটি মুসলমান, কম বেশ ষাটটা মুসলিম দেশ, একটা না দুটা না, আর কোন ক্ষুদ্র দেশও না, জনবহুল ষাটটা মুসলিম দেশ। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। চারটা দেশ এরকম দুনিয়াতে আছে যাদের চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই, কারেন্সি। একটা হলো কুয়েত, আরেকটা হলো বাহরাইন, আরেকটা হলো ওমান, আরেকটা হলো ব্রুনাই। মুসলমান ব্যতীত দুনিয়ার কেউ দেখাইতে পারবে না যে যাদের গাড়ি চব্বিশ ক্যারেট সোনা দ্বারা মোড়ানো। শুধু মুসলিম দেশ দেখাইতে পারবে যে যাদের গাড়ি চব্বিশ ক্যারেট সোনা দ্বারা মোড়ানো। দুবাইয়ের যুবরাজের একাধিক গাড়ি চব্বিশ ক্যারেট সোনা দ্বারা মোড়ানো। ব্রুনাইয়ের প্রেসিডেন্টের এন্টার গাড়ি, পুরা গাড়ি স্বর্ণের পার্স পার্স লাগানো। দুনিয়ার অর্থনীতি যদি তালাশ করা হয়, সম্পদ যাকে বলে, সেভেন্টি পার্সেন্ট মুসলমানের কাছে। এত সংখ্যা, এত দেশ, এত টাকা পয়সা থাকা সত্ত্বেও আজকে মুসলমানের মতো ঘৃণিত দুনিয়ায় কোনো জাতি নেই, দীক্ষিত কোনো জাতি নেই, লাঞ্ছিত কোনো জাতি নেই, বঞ্চিত কোনো জাতি নেই। একটা উদাহরণ যদি দেই ছোট, জানি না বুঝে আসবে কিনা।
আজকে এতগুলা কুকুর না, ঢাকা শহরের কুকুর প্রত্যেক গলির মানুষ নিধন করা শুরু করুক, কালকে সকালে দেখবেন ঢাকা শহরের মেইন পয়েন্টে প্রাণীবাদীরা কিভাবে স্লোগান দেয় আর কিভাবে সমাগম করে আর কিভাবে সুপ্রিম কোর্টের রায় এইখানের মানুষের হাতে হাতে বিলীন করে। বাংলাদেশের সুপ্রিম কোর্টের রায় হইল কোনো কুকুরকে অতীতের মতো ইনজেকশন দিয়ে নিধন করা যাবে না। এই রিট প্রাণীবাদীরা করছে আর ওরা জিতা গেছে। শুধু বাংলাদেশে না, সারা দুনিয়াতে জিতা গেছে। কিন্তু আজকে দুই বৎসর হতে চলল। আমি বিবেকের পর্দা খুলতে চাইতেছি আমার ছাত্রদের। দুই বৎসর হইতে চলল, অক্টোবরের সাত তারিখে দুই বৎসর হবে। পঁয়ষট্টি হাজারের বেশি, এটা তো সরকারি রিপোর্ট, পঁয়ষট্টি হাজার, লক্ষাধিকের বেশি মানুষ ফিলিস্তিনে নিধন করা হলো। ক্ষুধার কাতনায় কাতর ক্ষুধার তাড়নায় তিরিশ লক্ষ মানুষ ডেলি হাহাকার করতেছে। হাজার হাজার পণ্যবাহী ট্রাক দাঁড়ায় আছে। একটা ট্রাক তো দূরের কথা, একটা খাদ্যের প্যাকেট পর্যন্ত ঢুকতে দিতেছে না। কিন্তু আজ পর্যন্ত কোন প্রাণীবাদী সংস্থা, চাই সেটা বাংলাদেশের হোক, চাই কোনো মুসলিম দেশের হোক, বিজাতি তো বাদই দিলাম, আজ পর্যন্ত একটা প্রতিবাদ করে নেয়, আজ পর্যন্ত একটা নিন্দা করে নেয়, ছোট একটা ফেসবুকে ক্লিপ পর্যন্ত দেয় নাই। যদি কেউ আমাকে প্রমাণ দিতে পারে এই পুরা জনগোষ্ঠীর ভিতর থেকে যে প্রাণীবাদীরা এটার প্রতিবাদ করছে, তাইলে এই মজলিসের জুতা আর আমার গাল ফিরি। বোঝা গেল ওরা আপনাকে প্রাণী পাবে না, ওরা পাবে মুসলমান আগাচা। আপনি চিৎকার দিয়া কি করবেন? বরং আমার কথা মানবেন কি মানবেন না জানি না। আমরা দেখছি অতীতে যতই বেশি চিৎকার দিছি ততই বেশি নির্যাতন আমাদের উপরে আসছে। তাইলে এই দুরবস্থা আমাদের কেন?
আমি কথা শেষ করতেছি, ইতি টানতেছি। আজকে কি আমরা সংখ্যায় কম এই জন্য আমাদের দুরবস্থা, না আমাদের দেশ কম এই জন্য আমরা দুরবস্থা, না আমাদের কাছে অর্থ কম এই জন্য দুরবস্থা? দুনিয়ার কেউ দেখাইতে পারবে না মুসলমানের চেয়ে দামি জিনিস দুনিয়াতে কেউ ব্যবহার করে না। উন্নত দুনিয়ার যত ব্র্যান্ড আছে, সবচেয়ে বেশি ব্র্যান্ডের জিনিস মুসলমান ব্যবহার করে। আমাদের ছেলেদের হাতেও অ্যান্ড্রয়েড সেট আছে, তোমাদের বা তোমাদের সাথে ইন্টারনেটের সংযোগ আছে। মাদ্রাসা যতই কড়াকড়ি করুক না কেন, চুপে চুপে তোমাদের সাথে ইন্টারনেটের সংযোগ আছে। ইন্টারনেটে জিজ্ঞাসা করো দুনিয়ায় ম্যাকডোনা বেশি খায় কে, ইন্টারনেটে জিজ্ঞাসা করো কেএফসি কারা বেশি খায়, ইন্টারনেটে জিজ্ঞাসা করো রাডু ঘড়ি কারা ব্যবহার করে, ইন্টারনেটে জিজ্ঞাসা করো দুনিয়ার সবচেয়ে দামি গাড়ি কারা চালায়, ইন্টারনেটে জিজ্ঞাসা করো দুনিয়ার ব্র্যান্ডের কাপড় কারা বেশি পরে। আমার কথা বিশ্বাস না হইলে এই মজমার পুরা আমি দায় দায়িত্ব নিতে রাজি। যদি বিল গেটসের কোন প্যান্ট তিনশো ডলারের উপরে কেউ দেখাইতে পারে, ওর জুতা আমার গাল। যদি ওর কোন শার্ট তিনশো ডলারের উপরে কেউ দেখাইতে পারে, কিন্তু আমাদের দেশে পাওয়া যাবে সাধারণ মানুষ হাজার হাজার টাকা ডলারের শার্ট পরে, হাজার টাকা ডলারের গেঞ্জি পরে, গেঞ্জি। আমি চিনি ওদেরকে। আমরা নির্যাতিত কেন, নিষ্পেষিত কেন, ঘৃণিত কেন, অবহেলিত কেন? বিজাতির কথা বাদিয়ে দিলাম, আমার সমাজ আমাকে ঘৃণার চোখে দেখে কেন? কিছু বললেই আমার উপরে মৌলবাদীর ট্যাগ লাগায় কেন? অতীতে তো দেখে আসলাম জঙ্গি ট্যাগ লাগাইলো কেন? বিভিন্ন অপবাদ দেয় কেন? কারণটা কি? বিজাতির সমাজ তো বাদিয়ে দিলাম, সিরাত তো এই জন্য ছিল না। আমি আলোচনাকে নিষেধ করতেছি না, শুধু আলোচনাই হবে এই জন্য তো সিরাত ছিল না। মুহাম্মদুর রাসূলুল্লাহর আবির্ভাব তো এই জন্য ছিল না যে শুধু দুনিয়াতে আসবে আমরা আলোচনা করব। শুধু তো এই জন্য ছিল না যে কিতাবে লিখবে আর আমরা পড়ব। তোমরা আমাকে জবাব দাও, যারা আসবে ওরা তোমাদেরকে বড় গরম গরম শোনাবে, আমি জানি। আমি ঠান্ডা হুজুর, আমি গরমে বিশ্বাসী না। আমি সবসময় থাকি এসির ভিতরে, এই জন্য আমি ঠান্ডাই থাকি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি গাড়িতে থাকলেও এসিতে থাকি, বাসায় থাকলেও এসিতে থাকি, এই জন্য আমার বয়ান ঠান্ডা ঠান্ডা। আমি তোমাদেরকে জোশে আনতে পারবো না, কিন্তু আমি বিবেকের পর্দা খুলতে চাই। বলো, কেন আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশেও আমরা নির্যাতিত? আমরা কেন মৌলবাদী? আমরা কেন, আরে কেন আমরা জঙ্গি ট্যাগ লাগানো? কেন আমাদের উপরে আঙ্গুল উঠায়? এক রিক্সাওয়ালা পর্যন্ত আমাদেরকে সইতে পারে না। রিক্সাওয়ালা পর্যন্ত সামনে পড়লে গালি দিয়া বলে, ও মোল্লা সরো। সমাজের কোন চোখে আমরা উপরে? কেন আজকে মুসলমানের এই দুরবস্থা? অথচ যেদিন সংখ্যাই ছিল না, যাদের প্রশংসা আল্লাহ করে, ওদের চেহারা দেখে কি করতেছে? দুনিয়া তো কবর কম দেখলাম না। এক ফিলিস্তিনি তো দেখলাম পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর, কিন্তু কোনটা তো আমাদের কবরের চেয়ে বড় দেখলাম না। আমি তো অহংকার করে বলতেছি না, সোয়া লক্ষ সাহাবার ভিতর থেকে দুই চার হাজার হবে আমি দেখি নাই চোখে। ওনাদের স্থান, বাকি তো সবই দেখা শেষ, কিন্তু কোন একটা কবর তো লম্বা পাইলাম না যে আমাদের চেয়ে লম্বা ছিল। বলো, সংখ্যা তো ছিল না, কিন্তু ওনাদের দাপট সারা দুনিয়ার উপরে চলতো কি করে? কি করে চলতো? কোন জিনিস দিয়ে চলতো? পারস্য সম্রাটের বাহাদুর, পারস্য সম্রাটের দূত, চিফ অফ স্টাফ, ইন্টেলিজেন্সের চিফ পারস্য সম্রাটকে বলতে বাধ্য হয়েছে, আজকে কোথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত? সত্য এটাই, এক কথা দিয়ে শেষ করতেছি, লম্বা করার সুযোগও হাতে নাই। যদিও কবি বলছেন, কিন্তু পুরা সারমর্ম ঢুকায়া দিছেন। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौहो कलम तेरे हैं। আজকে আলোচনা হইতেছে, লেখো লেখানি হইতেছে, চিল্লানি হইতেছে, কিন্তু আমার জাতি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান না।
আজকে আমার স্কুল কলেজের ছেলেরা, ইউনিভার্সিটির ছেলেরা, আমার সমাজের বুদ্ধিজীবীরা, আমার সমাজের সুশীলরা, আমার সমাজের প্রত্যেক ব্যক্তি রাসূলুল্লাহর আদর্শকে মানতে রাজি না। যদিও ইমাম বুখারী রহমতুল্লাহ বুঝাইতে চেয়েছিলেন, কিন্তু আমরা পড়ছি বটে, পড়াইছি বটে, বুঝাইতে পারি নাই, জাতিকে আদর্শ বুঝাইতে পারি নাই।